ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মনিয়ন্দ ইউনিয়নের তুলাই শিমুল গ্রামের কুতুবুল আলম শাহ সুফি হজরত মাওলানা বজলুর রহমান শাহ সাহেবের রহমতুল্লাহ ও ছোট টনকি গ্রামের মরহুম আব্দুল হক ভূইয়া স্মরণে চৌত্রিশতম বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরুদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
শুক্রবার বাদ মাগরিব থেকে সারা রাত্রব্যাপী ছোট টনকি মোহাম্মদ মাঞ্জু ভূঁইয়া বাড়ি প্রাঙ্গণে আয়োজিত ওরস মোবারকে সভাপতিত্ব করেন এক নং মনিয়ন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী দীপক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আখাউড়া পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ তাকদিল খলিফা কাজল। মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ তালিম ভূঁইয়ার সার্বিক ব্যবস্থাপনায়ও মোহাম্মদ আব্দুল হান্নান ভূঁইয়া, মোহাম্মদ সাইদুল চৌধুরী, মোহাম্মদ সুমন ভূঁইয়া ও জাহের চিশতির পরিচালনায় অনুষ্ঠানে প্রধান মেহমান ছিলেন মনিয়ন্দ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাজী লুৎফুর রহমান ভূঁইয়া। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী খালেকুজ্জামান আলমগীর ভূঁইয়া, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি ও চার নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ, ছয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়া সহ আরও অনেকে। উরুস মোবারকে কোরআন তেলাওয়াত, মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের পর সারা রাত্রব্যাপী শানে মুর্শিদি, শামা ও বাউল গান পরিবেশিত হয়। বাউল গান পরিবেশন করেন দেশের খ্যাতনামা বাউল শিল্পী জহির পাগলা, বিথি দেওয়ান ও স্থানীয় শিল্পীরা। এ সময় ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে প্রায় কয়েক শতাধিক ভক্ত আশেকান সারা রাত্রব্যাপী বাউল গান শুনতে ওরস মোবারকে উপস্থিত হন। অনুষ্ঠানের আয়োজক মোহাম্মদ মাঞ্জু ভূঁইয়া জানান, আমার পীর তুলাই শিমুল গ্রামের হজরত মাওলানা শাহ সুফি বজলুর রহমান শাহ সাহেব রহমতুল্লাহ আলাহি ও আমার পিতা মরহুম আব্দুল হক ভূঁইয়ার স্মরণে প্রায় চৌত্রিশ বছর যাবৎ এই বার্ষিক ওরস মোবারক উদযাপন করে আসছি। আল্লাহ পাক তৌফিক দিলে ভবিষ্যতেও তা চলমান থাকবে।